রাতের অন্ধকারে আগুনে পুড়ে ছাই হয়ে গেল পাথর প্রতিমার বিডিও সরকারি গাড়ি, পাশাপাশি তিনটি দোকান ও দুটি মোটরসাইকেল। আগুনে বেশ কয়েকটি গবাদি পশুর মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে পাথর প্রতিমা স্কুল মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় রাত একটা নাগাদ দুর্গা গোবিন্দপুর স্কুল মোড়ের কয়েকটি দোকান থেকে হঠাৎই আগুনের শিখা বেরোতে দেখা যায়। সঙ্গে সঙ্গে বাসিন্দারা চিৎকার চেঁচামেচি শুরু করলে আশেপাশের গ্রামের মানুষ দৌড়ে এসে পৌঁছন। সবাই মিলে বালতি বালতি জল ঢালতে শুরু করেন আগুন নেভানোর জন্য। খবর দেওয়া হয় পাথর প্রতিমা থানায় ও দমকল দপ্তরে। কিছুক্ষণের মধ্যেই দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়। পুলিশ ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে। তবে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের অভিযোগ, রাতের অন্ধকারের উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ এই আগুন লাগিয়ে দিয়েছে। তাদের দাবি, এর পেছনে স্পষ্ট চক্রান্ত রয়েছে।
এই ঘটনা দেখছি, এখানে একটা বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, দুটো দোকান, একটা গরুও পুড়িয়ে গেছে এবং বিডিওর গাড়িতেও আহ, মানে আগুন দেখতে পাচ্ছি। কি ঘটনা, কখন ঘটেছিল এটা?
ঘটনা রাত আহ, সাড়ে বারোটার পর সাড়ে বারোটার পর যখন এনাদের বাড়ির একজন মেয়ে, মানে বাড়ি মালিকের মেয়ে, এই উম, জানলার সাইডে শুয়েছিল, ঠিক আছে। এখানটা একটা স্কুটি রাখা আছে। স্কুটিটা আগুন ধরার পর আহ, ও আতঙ্কে উঠে পড়ে। উঠে পড়ার পর ও যখন বাড়িতে ডাকাডাকি করে, তখন বাইরে যখন এসে দেখা যায় পুরো মানে আউটসাইডে যে রান্নাঘর ছিল বা গোয়ালঘর ছিল, গোয়ালে গরু ছিল, সব পুড়ে শেষ।
কি অনুমান করছেন?
অনুমান করছি এখনো কাউকে উম, ধরা যায়নি। এবারে উম, কেউ তো এসে ধরিয়ে দিয়ে গেছে।
এটা কি মনে হয় ব্যক্তিগত কোনো শত্রুতার জেরে ঘটেছে?
না, ব্যক্তিগত এদের সঙ্গে আমাদের যা আমাদের পাড়া প্রতিবেশী যা আছে, এ ব্যক্তিগত সম্পর্কে কেউ করেছে বলে আমাদের মনে হচ্ছে না, মানে হিংসাগত কেউ করেছে বলে মনে হচ্ছে না।
আপনার পরিচয়?
আমার বাড়ি, উম, ওনাদের বাড়ি প্রতিবেশী।
নাম?
নাম সঞ্জয় জানা।
কি ঘটনা ঘটেছে?
বাড়িতে আগুন লেগে গেছে।
কিভাবে লাগলো?
কেউ লাগিয়ে দিয়েছে।
কি কি ক্ষতি হয়েছে?
একটা গরু মারা গেছে, দুটো বাইক পড়ে গেছে, গোয়াল ঘর পড়ে গেছে।
আরে শোনা যাচ্ছে বিডিওর গাড়িতেও আগুন দেওয়া হয়েছে।
হ্যাঁ, শুনেছি, দেখেছি।
আর পাশের রোডের পাশে দুটো দোকানেও আগুন ধরানো হয়েছে।
হ্যাঁ, লেগেছে।
কি অনুমান করছেন?
কাউকে তো সেরকম সন্দেহ করতে পারছি না।
এটা কি কোনো মানে ব্যক্তিগত কোনো শত্রুতার জেরে নাকি অন্য কোনো ঘটনা?
না, আমাদের সঙ্গে কারোর সেরকম শত্রুতা নেই।
আপনি কে, বাড়ির কে হন?
আমি এবারে বড় ছেলে, সুকান্ত ভূঁইয়া।
আপনার নাম কি?